ওরা জেলখানার ওরা জেলখানার কাছে আইছে কিনা
না,
দেখো, কই আইছে এরা, কই খার হইছে? তোমার তালাব পাট্টা খেয়াল করো, ওই যে পুকুরের পাট্টা
ওরা সবাই দাঁড়ায় করিতেছে,
ধরা খাওয়াইতেছে না? আচ্ছা ইনশাল্লাহ। দেখো ছয় ছয় কটা আছে মাঝে কোন আছে?
লাইট জ্বলতেছে না। চারটা
চারটা। জিগা আর দুইজন কই?
আর দুইজন কই
হ্যাঁ আর দুইজন কই? দেখো আইসিনি,
জি আইছে,
আইছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের শক্তির মাধ্যমে বাকি ছয়জনকে ওই জেলখানাতে বন্দী করার তৌফিক দান করেন। আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, সব আপনার ক্ষমতা, আপনার ক্ষমতার কাছে ভিক্ষা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো এই বাকি ছয়জনও ওর সাথে বন্দী ইনশাআল্লাহ। এখন মোট দেখো জেলখানার ভিতরে কয়জন?
ওখানে সাতজন।
অন জিজ্ঞেস করো যে তোমরা এখন আমারে ডিস্টার্ব করবো কে?
ওখানে আমার একটু ডিস্টার্ব করবো
কি বলে?
কইতাছে যে কোনোভাবে আমার নিব।
যে কোনোভাবে নিব না।
হুম
আচ্ছা, রব্বুল আলামিন তাদের শক্তি এবং ক্ষমতা কেড়ে নেওয়া হোক, তাদেরকে রোগা এবং চিকনা বানায় দেওয়া হোক। আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, সব আপনার ক্ষমতা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন কুল্লি শাইইন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো এই সাতজন চিকনা হয়ে গেছে কাকা, রোগা ক্যাঙ্গারুলান হয়েছে ইনশাআল্লাহ।
হুম জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলো। দাঁড়ায় আছে না পড়ে গেছে?
সবাই বসে রয়েছে।
বৈশাখ মানে পড়ে গেছে গা।
জি
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই দুবাজালের দুবাজালের যিনি মুমিন জিনের সর্দার, যিনি আল্লাহর হুকুমে আমি এই মুহূর্তে আপনাকে ওই তালাপার আহ্বান করতেছি। দুবাইজালের মুমিন জিনের সর্দার যিনি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তালাপার অন্য কেউ কিন্তু আসবেন, অন্য কেউ যদি আসেন পরীক্ষা করে যদি পায় আমি কিন্তু জবাই করে দিতে বাধ্য হবো ইনশাল্লাহ। দেখো একজন সাদা পাঞ্জাবি পরাইল, চেহারা সুন্দর একজন হুজুর আসবে ওই জেলখানার পাশে। ওই
জি সুন্দর
কোথায় আসছে?
জেলখানার।
জেলখানাটা জেলখানা তালাপের তালাবের পাশে না?
জি।
আচ্ছা হুজুরের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
উত্তর লইছে?
জি
চেহারাটা কালো না সাদা?
সুন্দর।
সুন্দর না? হুজুর কি হাসি খুশি নাকি?
জি হুজুর।
হাসি খুশি না? আচ্ছা হুজুর জি, হুজুর আপনি কেমন আছেন?
হুজুর আপনি কেমন আছেন?
শুধু ভালো আছি বলছে নাকি আলহামদুলিল্লাহ বলছে?
আলহামদুলিল্লাহ বলছে, আমার দোয়া করতেছে।
দোয়া করতেছে না?